के डॉक्टर मोहम्मद यूरूस একটা বক্তব্য দিতে গিয়ে বাংলাদেশের মানুষের কথা বলতে গিয়ে তিনি আবেগ আপ্লুত হয়েছেন তিনি কেঁদে ফেলেছেন বাংলাদেশের মানুষকে তিনি ভালোবাসেন কোম্পানির নিয়ে বক্তব্য দিতে গিয়ে বলেছে তোমরা বাংলাদেশে টাকা পয়সা ইনভেস্ট করো ব্যবসা বাণিজ্য করো এই বাংলাদেশের চার কোটি মানুষ এখন পর্যন্ত তাদের দিনে মাত্র ইনকাম হলো একশো টাকা একশো টাকা দিয়ে তারা দিন পার করে দেশের মানুষের ভালোবাসার কথা বলতে গিয়ে উনিশশো সাল থেকে শুরু করে বাংলাদেশে যত দুর্ভিক্ষ হয়েছে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে এই দুর্ভিক্ষ করে না খেয়ে মানুষ মারা গেছে এই ঘটনাটা বলতে গিয়ে তিনি আবেগ আপ্লুত হয়ে কেঁদে ফেলেছেন তিনি সত্যিই বাংলাদেশের মানুষকে অন্তর থেকে ভালোবাসেন গত ষোলো বছর আমরা দেখেছি ওই সৈরে সর হাসিনা তার এমপি মন্ত্রী মুখে মুখে ভালোবাসার কথা বলেছে আর কোটি কোটি টাকা দেশ থেকে চুরি করে বিদেশে নিয়ে গেছে দেশের টাকা আত্মসাত করে পাচার করে এই দেশটাকে ফকির নি দিয়েছে মানুষদেরকে রাস্তায় পথে বসিয়ে দিয়েছে আর ডক্টর মোহাম্মদ ইউনুস মাত্র 7 মাসের ভেতরে এই দেশটাকে উন্নতির উচ্চ শিখরে নিয়ে যাচ্ছে আল্লাহ আকবার বলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা গ্রহণ করে মাত্র 2 বছরের ভেতরে পুরো পৃথিবীর ভেতরে বাংলাদেশকে যেভাবে পরিচিত করে তুলেছিল ডক্টর মোহাম্মদ ইউনুস প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি হিসেবে মাত্র 7 মাসের ভেতরে এই বাংলাদেশটাকে উচ্চতায় নিয়ে যাচ্ছে এ সত্যকে স্বীকার করতে হবে ভালোকে ভালো বলেন মন্দকে মন্দ বলেন আমার মনে বলে এই জায়িদের আগে চাইনাতে গিয়েছিল 210 কোটি মার্কিন ডলার এই বাংলাদেশে ইনভেস্ট হয়েছে तमाम পৃথিবীর দেশগুলো বাংলাদেশে আসছে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিল আমরা আন্তর্জাতিক খেলোয়াড় আমরা পৃথিবীর কাছে যাব না পৃথিবী আমাদের কাছে আসবে ঠিক একবার বলবেন না তার প্রমাণ আমরা দেখতেছি তাম পৃথিবীর ব্যবসায়ীরা বাংলাদেশে এসেছে আমার মনে বলে এইরকম ভাবে যদি পাঁচটা বছর চলতে থাকে এই বাংলাদেশটা মালয়েশিয়া সিঙ্গাপুর হয়ে যাবে এতে কোনো সন্দেহ সুতরাং জামাত বিএনপি চরমনা হেফাজত যেই দলে ক্ষমতায় আসুক আমরা তাদের পদ্ধতি আহ্বান করি নির্বাচনের পরে ডক্টর ইউনুসকে ক্ষমতার থেকে তারা দেবেন না প্রয়োজনে তাকে রাষ্ট্রপতি করে রাখেন এ যতদিন থাকবে আমাদের দেশের জন্য ততই কল্যাণ কথা নাগা আমার নবী যে রমজান মাসের ষোলো দিন রোজা রেখেছে জোর বলেন কয়দিন চতুর্মদান সকাল বেলা নবীজি রোজা ভেঙে ফেললেন খেজুর খাইলেন পানি খাইলেন সাবিদেরকে বললেন যে তোমরাও রোজা ভেঙে ফেলো সাহেবেরা বলতেছে আর আসুন এটা কেমন কথা বললে আপনি না দিন আগে বাস করেছেন একটা রোজার এত দাম ইচ্ছে করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার ষাটটা রোজা রাখতে হবে আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার ষাটটা রোজা রাখতে হবে আপনি কেন রোজা ছাড়তে বললেন রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না অমা আতা খুমুর রসুল আমি নবি যা বলি তা তোমরা করো যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো আবু জেহেল মোদিনে আকর আক্রমণ করেছে আর বসে থাকা যাবে না এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে আল্লাহ আকবর বলেন তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত তবে রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর বলো দিকে নজর নাই কোনো দিকে তাকা থাকে নাই ছোট্ট করে একটা দৃষ্টান্ত দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় চলে যাওয়ার চেষ্টা করব আমার নবীজির চাচা সাহাবি হযরত হামজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করার পরে ওই বউটাকে নিয়ে যখন তিনি বাসর ঘরের মধ্য চলে গেছেন ওই বাসর ঘরে যাওয়ার পরে স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত চলতে ছিলেন ফুলসজ্জা রাত পার করতেছিল এমন সময় গভীর রজনীতে মদিনার গলির মধ্য থেকে কে যেন চিৎকার করে ডেকে বলে কুতিলা মোহাম্মদ কুতিলা মোহাম্মদ মুসলমানদের নবী জমিন থেকে বিদায়নে চলে গেছে এই কথা শোনার পরে আদ্র তাঞ্জালা বাসর ঘরের ভেতরে ওই বউটাকে বিছানার মধ্য রাখার পরে একদম চলে গেলেন কুপের মধ্যে গোসল করার জন্য ওই কুপের মধ্যে যাওয়ার পরে পানি উত্তোলন করার পরে হাতের মধ্যে পানি নিয়ে যখন তিনি গোসল করাটা শুরু করে দেবেন এমন সময় লক্ষ্য করে দেখে ওই মদিনার গলি থেকে কে যেন চিৎকার করে ডেকে বলে কুতিলা মোহাম্মদ কুতিলা মোহাম্মদ মুসলমানদের নবী মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে এই কথা শোনার পরে হানজালা এই পানিটা কূপের মধ্যে ফেলে দিয়ে এক দৌড়ে বাসর ঘরের মধ্যে চলে গেলেন হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে ইসতিকে বিছানার মধ্যে রাখার পরে যখন তিনি দৌড়ানো শুরু করলেন তার বিবি আস্তে করে যাবার পরে ডাকতে বলে স্বামী আপনি কোথায় চলে যাচ্ছেন জানতে চায় আকজালা বলে বিবি রে আমি ময়দান। ময়দানে ছুটে যাই হাটটা টেনে ধরে ডাকতে বলে ও পানের স্বামী আপনি যুদ্ধ করার জন্য উদের ময়দানে যাবেন আমার কোনো আপত্তি নেই কিন্তু আপনার তো ফরজ গোসল বাকি আপনি গোসল মাল রেখে কেমন করে জিয়াদ করতে যাবেন আগে গোসল করেন তারপরে যুদ্ধ করার জন্য চলে যান এমন সময় আন্দালা ডাক দে বলে বিবিরি আমি যদি গোসল করা শুরু করে দেই আর গোসল করতে করতে যদি সময় বেশি লেগে যায় আর মুসলমানদের নবী উদের প্রান্তরে যদি সাদাত বরণ করে বিদায়নে চলে যাই আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব থাকবি মুসলমানদের নবী যদি জমিন থেকে বিদায় চলে যায় আর আল্লাহ যদি আসুরের ময়দানে আমার কাছে জিজ্ঞেস করে বলে এ মুসলমানদের নবী বিদায় জমিন থেকে চলে গেল তুমি বাসর ঘরে কেমন করে সময় পার করলা আল্লাহর কাছে কেমন করে জবাব দেব আমি জবাব দিতে পারবো না এই কথা বলার পরে হানজালা হাতের মধ্যে তরোয়াল নিয়ে উদের ময়দানে দেখুন তিনি দৌড়ানো শুরু করলেন দৌড়াইতে দৌড়াইতে উদের ময়দানে চলে গেছে যুদ্ধটা শুরু করার কিছুক্ষণ পরে দেখা গেল ফজল নামাজের আজান হয়ে গেছে কিন্তু তিনি নামাজ পড়তে বললেন না যেও তার ফরজ গোসল বাকি ছিল এক দিকে ফরজ গোসল বাকি আরেক দিকে ফজর খাজা যোহর কাযা আসর খাজা। এক নয় দুই 9 3 অত নামাজ খাজা করেছে চিৎকার করে বলেন তো দেখি কয় ওয়াক্ত এ আসল মুসলমান গবীর বরজক লক্ষ্য করুন এক দিকে তার গোসল বাকি রেখেছে একদিকে তিন তো নামাজ কাদা করে যুদ্ধ করতে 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 সন্ধ্যার আগে কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল ভীষণ দিক থেকে একটা জালে মাসার পরে কাফের বাচ্চা এসে পেছন দিক থেকে হানজালার কাদের বরাবর যখন তরোয়াল দিয়ে আঘাত করলেন তার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেল হানজালা মাটির মধ্যে পড়ে গেলেন ঝর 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 করে রক্ত পড়া শুরু করলো কিছুক্ষণ পরে দেখা গেল রে তার শরীর থেকে রক্ত পড়তে পড়তে হানজালা বাসর ঘর থেকে এসে উহুদের ময়দানে সাত হাতের নজরানা পেশ করে এই জমিন থেকে বিদায় নে চলে গেলি কথা বলে এ সিরাজগের মুসলমান গভীর বনোজক লক্ষ্য গরম কোনোদিকে নজর নাই কোনদিকে তাকা থাকি নাই

তোরে নবীর 70 জন সাহাবীকে একই জায়গার মধ্যে কবরস্থ করে রাখা হয়েছে চতুর দিক থেকে ঘেরাও করে রাখা হয়েছে আমার নবী বড় দোয়া করে একটু দেখো না তারা কত বড় দেখো না এসো রাজবন্দ আজকেও যারা মক্কা মদিনায় হজ করতে চলে যায় অথবা উমরা করতে চলে যায় ওই মদিনায় গেলেই কিন্তু দেখা যায় উৎপাহের পাদ দেশে জন সাবিকে কবরস্ত করে রাখা হয়েছে আমার নবী বড় দয়া করে বড় মা করে নবীজি কান্না করে করে নবীজি নিজে হাতে ভালোবেসে বেসে সবুজর জন সাবিকে নিজে নবীজি তার হাত দিয়ে কবরস্ত করে রেখেছি ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে পারলাম ওই মদিনার ভেতরে হাজার হাজার পাহাড় দেখা যায় কোন পাহাড় কিন্তু অতটা লাল না উৎ পার্কে যত পরিমাণ লাল দেখা যায় উৎ পার্কে যত পরিমাণ লাল দেখা যায় এত লাল কিন্তু কোনো পাহাড় দেখা যায় না আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করলাম বললাম এই মদিনার মানুষেরা এই মদিনার ভেতরে হাজার হাজার পাহাড়ের ভেতরে কোনো পাহাড় এতটা লাল না লাল কেন দেখা যায় তোমরা বলো তো দেখি মদিনার মানুষেরা ডাকতে বলে হুজুর আমরা মিথ্যা কথা বলবো না পূর্ব পুরুষের কাছে শুনেছি কিতাবের মধ্যে পড়েছি আমাদের নবী যুদ্ধ করতে করতে উদের পান্তরে যখন চলে গেছে পিছন দিক থেকে কাপের বাচ্চার আসার পরে নবীজির মাথার হেলমেটের মধ্যে যখন আঘাত করে ফেলেছে নবীজির মাথার হেলমেটটা যখন দুই ভাগ হয়ে গেল এক ভাগ নবীজির মতো মুখের মধ্যে ঢোকার পরে নবীজির ধান্নার মুবারকটা শহীদ হয়ে গেল নবীজির ডাঁটটা ভেঙে গেল ঝর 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 করে যখন রক্ত পড়া শুরু করেছে একটা বোটা রক্ত যখন মদিনার মধ্যে পড়েছে পুরো মদিনা থত্তর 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 করে কাবা শুরু করেছে আর একটা বোটা রক্ত উৎপাড়ের নিচে যখন পড়েছে পুরো উৎপাড়টা কাঁপতে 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 সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করে আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম ভসুমে ঢালিলাম ঘি মানুষ হইয়া লইয়া মানুষের কলাম কি আমি মানুষ হইয়া লইয়া মানুষের কলাম কি